একদিন একটা নাগিন কন্যা তার বাসায় ডিম পেড়ে খাবার সংগ্রহ করতে চলে যায়। ওই ডিমের উপর একটি ডাইনির নজর পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিমটা আমি রাত্রিবেলায় খেয়ে নেব।
ওই কথাটি টুনি আড়াল থেকে শুনে নেয়। রাত না হতেই টুনি ওই ডিমটিকে সরিয়ে নেয়। তারপর সেখানে নকল ডিম রেখে দেয় টুনি। সেখানে রাত হতেই ওই ডাইনিটি আসে এবং তার ডিমকে খপ করে খেয়ে নেয়। তারপর ডাইনি সেখান থেকে চলে যায়। নাগিন কন্যা ফিরে এসে দেখে তার বাসায় ডিম নেই। তারপর ডিম না দেখতে পেয়ে নাগিন কন্যা খুব দুঃখ পায়। তারপর টুনি সেখানে যায়। তারপর সব ঘটনাগুলো নাগিন কন্যাকে বলে। তারপর সে ডিম এনে দেয় নাগিন কন্যাকে। তারপর ওই ডিম দেখে নাগিন কন্যা খুব খুশি হয়। তোমার মতন বন্ধু যেন সবার থাকে।